ওয়াসাফাকা দামাহাজা, যে মানুষগুলো এমন ভাবে বিভিন্ন সময়ে কারণে অকারণে মানুষকে হত্যা করেছে, মাঝে মধ্যে নামাজের দোহাই দিয়েছে। আমি প্রত্যেক দিন সকালে ফজরের নামাজ পড়ি, অতঃপর কোরআন পড়ি। আমি প্রত্যেক দিনে 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। এমন বক্তব্য আপনারা শুনেছেন কি শুনেন নাই? নাম বলি, শামীম ওসমান। কথায় কথায় বলতো খেলা হবে। দুইজন খেলার কথা বলতো, মুরব্বী ওবায়দুল কাদের এবং শামীম ওসমান সাহেব। কথায় কথায় বলতো যে খেলা হবে। এই খেলোয়াড় মাঝে মধ্যে কথা বলতো যে আমি প্রত্যেক দিনে 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। এই সমস্ত মানুষের মাধ্যমে, এই সমস্ত মানুষের প্রভাবে তাদের চালাপালারা এদেশের অনেক মা বোনের ইজ্জত করে নিয়েছে, অনেক মা বোনের কলকে খালি করেছে, অনেক মানুষকে তারা হত্যা করেছে। ঠিক কিনা বলুন? শুধুমাত্র যদি আপনি 2-4 দিনের খবরের কথা বলেন, জুলাইয়ের অভ্যুত্থানের সময়, আন্দোলনের সময় এদেশের অন্তত 1500 মানুষকে তারা এভাবে জোর করে হত্যা করে ফেলেছে। ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, এই হত্যার সংজ্ঞা, হত্যার দিক নির্দেশনা, আয়নাঘর বলেন, গুম বলেন, খুন বলেন, ষড়যন্ত্রের মাধ্যমে বলেন, আন্দোলনের ক্ষেত্রে বলেন, যে কায়দায় বলেন, এদেশের বহু ক্ষমতাসীন, বহু ক্ষমতাওয়ালা মানুষ এদেশের অনেক মানুষকে, অসংখ্য মানুষদেরকে হত্যা করেছে। আবার পরিচয় দিয়েছে যে আমি সকালবেলার কোরআন তেলাওয়াতকারী, আমি নামাজি, আমি তাহাজ্জুদের নামাজি, আমি ইসলামকে পছন্দ করি। এমনকি বারবার বলার চেষ্টা করেছে ইসলামকে এত বেশি ভালোবাসি, এই দেশের মধ্যে 560টা মডেল মসজিদ পর্যন্ত করে দিয়েছি। হাজির হয়ে যা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার শুরু করবেন। ভালো করে কান লাগান, বিচার শুরু করে দিবেন। বিচার করতে করতে এক পর্যায়ে দেখা যাবে বিচার করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তুমি ওই বান্দার ব্যাপারে যে মিথ্যা অপবাদ করেছো, নামাজ পড়ে যে রোজ নামাজ পড়ে রোজা রেখে তুমি যে নেকি কামাই করেছিলে, তোমার আমার এই বান্দাকে দিয়ে দিলাম। যার সম্পদ আত্মসাৎ করেছিলে তা তাকে দিয়ে দিলাম। এইভাবে বিনিময় দিতে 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 এক পর্যায়ে দেখা যাবে ওই ব্যক্তি ওই সমস্ত উল্টা পাল্টা খারাপ কাজ করার কারণে এতদিন পর্যন্ত নেক আমল করার মাধ্যমে যে ভালো আমলগুলো করেছিল, নেকিগুলো করেছিল, ওই পাওনাদার অভিযোগকারী যারা ছিল তাদেরকে দিতে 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 তার আর কোনো নেকি নাই। কিন্তু এখনো পর্যন্ত অভিযোগকারী আছে। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত অভিযোগকারীদেরকে বলবেন, আমার বান্দারা, তোমরা তো অভিযোগকারী এখনো পর্যন্ত আছো, কিন্তু ওর আমলনামায় তো আর কিছু নাই, কি দেব? আল্লাহ পাক এক পর্যায়ে ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, এই সমস্ত অভিযোগকারী এদের জীবনের আমলনামায় যেই সমস্ত বদামল আছে, যেই সমস্ত পাপ কাজ আছে, বদামল আছে, জলদি করে ওই সমস্ত ব্যক্তিদের আমলনামায় কেটে কেটে দিয়ে দাও। দিতে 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 এক পর্যায়ে দেখা যাবে ওই সমস্ত যারা নামাজি ছিল, একদিকে নিজের নেক আমল নাই, অপরদিকে তাদের বদ আমল দিতে দিতে এত বেশি এত বেশি বদ আমল তাদের আমল নামায় হয়ে গেছে। আল্লাহ পাকের পক্ষ থেকে তখন বলা হবে, সুম্মা তুরিহা ফিন্নার, সুম্মা তুরিহা ফিন্নার। এ আমার ফেরেশতারা জলদি করে, ওরা আমলনামা এত বেশি খারাপ হয়ে গেল, ধাক্কাইতে ধাক্কাইতে ওকে জাহান্নামে ফেলে দাও। সুতরাং এটা যদি আপনি কাল্পনিক মনে করেন, হুজুর মনে হয় কাল্পনিক কথা বললো না, সরাসরি আপনি আপনার কাছে আমি হাদিসের বাংলা অনুবাদটুকু করে দিলাম ভাই সব। সুতরাং নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে না, রোজা রাখলেই জান্নাত পাওয়া যাবে না। আপনি নামাজের পাশাপাশি, রোজার পাশাপাশি, নেক আমলের পাশাপাশি আপনার মধ্যে যদি ওই বদ আমলগুলো থেকে যায়, সেদিন হতে পারে আপনার জন্য দুর্ভাগ্য, আপনার আমল নামা সেদিন কিন্তু কেটে কেটে আপনি জাহান্নামের দিকে চলে যেতে পারেন। এজন্য ভাই সব, আপনি নেক আমল যদি না পারেন একটু কম করেন, কিন্তু ওই সমস্ত বদ আমলের দিকে যাওয়ার চেষ্টা করবেন না। কোনো ভাইয়ের হক মেরে খাবেন না, কোনো ভাইকে হত্যা করার দিকে যাবেন না, মারপিট করার দিকে যাবেন না, কোনো ভাইকে কোনো অবস্থাতে মিথ্যা অপবাদ দিতে যাবেন না, কাউকে গালিগালাজ করতে যাবেন না। যদি যান এই কাজগুলো করেন, বিশ্বাস করেন, হাদিস যদি আপনি বিশ্বাস করেন, কিয়ামতের ময়দানে আপনাকে ধরা খেতেই হবে, ধরা খেতেই হবে, অবশ্যই আপনাকে ধরা খেতে হবে। কোরআন হাদিস যদি আপনি বিশ্বাস করেন, এই কথা আপনাকে মেনে রাখতেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, রাত গভীর হয়েছে, আপনাদের কাছে সর্বোপরি বলতে চাই যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত আলোচনা হলো, আল্লাহ রাব্বুল সকলকে যেন এই কথাগুলো অনুযায়ী জীবনে আমল করার তৌফিক দান করেন। আমরা যেন সদা সর্বদা সুন্দরভাবে জীবনটা পরিচালনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী জিন্দেগিটা পরিচালনা করতে পারি, জাহান্নাম থেকে আমরা যেন রক্ষা পেয়ে সকলেই যেন জান্নাতি হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।